আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়। হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়, ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়। মনের চড়ায় পাখিটির বাঁধন খুলে দে, শিকল খুলে মেঘের নীলে আজ উড়িয়ে দে, যত বন্ধ হাজার দুয়ার ভেঙে আয় রে ছুটে আয়। আজ নতুন আলোর দিগন্তে সব ছুটে ছুটে আয়, আর মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়। সময় ধারা পাতে দেখো নেই বিয়োগের ঘর, চলার পথের পথের বাঁকে নেই কো আপন পর। সময় ধারা পাতে দেখো নেই বিয়োগের ঘর, চলার পথের পথের বাঁকে নেই কো আপন পর। কি আর পাবি কি আর দিবি আঙুল গুনে কি, লাভের খাতায় হিসাব করে জীবন ভরে কি, আজ পাওনা দেনা মিটিয়ে দিয়ে আয় রে ছুটে আয়। আর ভালোবাসার পান্না হিরে কুড়িয়ে নিবি আয়, এই ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়। হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, জীবন খুঁজে পাবি ছুটে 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 আয়।
সবাইকে শুভ Saraswati Puja র শুভেচ্ছা এবং ভালোবাসা। আমাদের আড্ডার আজকে ছোট্ট একটি আয়োজন ছিল। আমি একটু ওদের পরিচয় করিয়ে দিতে চাই, ওরা এত কষ্ট করে নাচগুলো করেছে। আমি আমি মঞ্চে ডাকছি, সব বাচ্চাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সাথে অনুরোধ করছি সুমিত্রা সেন, আপনি আসুন। সুমিত্রা সেন আমাদের বাংলা বিভাগের শিক্ষক শিক্ষিকা এবং তিনি সকল কর্মকাণ্ডের সাথে আমাদের সাথে আছেন। আর আছে সামিয়া সামিয়া সুলতানাকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমি। আর আছে আমনজিৎ কর। আমনজিৎ, আপনাকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে শুরুতে আপনারা যার নাচটি দেখেছেন, ক্লাসিক্যাল কত্থক ড্যান্স, সেটি পরিবেশনায় ছিল আমনজিৎ কর। আর আমাদের তিনি আমাদের আড্ডার একজন শিক্ষিকা এবং আমাদের ছাত্রীও বলবো, এবং সৃজন একাডেমি টু। আর আছে আমাদের সামিয়া সুলতানা, নাচের শিক্ষিকা। আর আছে আমাদের প্রথম ছাত্রী অদিত্রী দত্ত। তারপরে আছে আড়াইয়া চৌধুরী, সংযুক্তা দেবনাথ, শ্রাবণী দেবনাথ, অদৃশা কুণ্ড, আর আছে আদ্রিকা সেন, সংযুক্তা, অস্মিতা দাস, সংযুক্তা দেবনাথ। নৃত্য পরিচালনা এবং কোরিওগ্রাফিতে ছিলেন সামিয়া সুলতানা এবং কথক ড্যান্সের তিনি নিজেই করেছেন পরিচালনা এভরিথিং আমনজিৎ কর। অ্যান্ড আবৃত্তিতে ছিলেন সুমিত্রা সেন। এই ছিল আমাদের ছোট্ট আয়োজন। সবাইকে অনেক ধন্যবাদ ধৈর্য ধরে আমাদের বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য। আগামীতে আমরা আশা করব আপনাদের আরো ভালো কিছু উপহার দেওয়ার জন্য। এবং আরেকটু না বললেই নয়, আমাদের পেছনে আছেন আমাদের কি বলবো, আমাদের অনেক প্রিয় সব অভিভাবিকারা আছেন, অভিভাবকরা আছেন। এই দুর্যোগপূর্ণ আবহাওয়া আবহাওয়ায় তারা বাচ্চাদের নিয়ে আসছেন। আছেন মমিকুণ্ড, আছেন বলে দাও। আমি আমি সংযুক্ত সুমিত্রাকে তুলে দিচ্ছি। আমাদের সাথে আছেন দিলীপ চৌহান দাদা। নমস্কার দাদা।
আমি সুমিত্রা সেন, দিদি অলরেডি আপনাদের সবার সাথে আমাদের পরিচয় করিয়ে দিয়েছেন। আসলে আড্ডা মূলত নাচ, গান এবং আবৃত্তি সব কিছুই শিখাচ্ছে। আর আপনাদের কোনো বাচ্চা যদি শিখতে চায়, আপনারা অলরেডি দেখেছেন আমাদের এখানে দুজন খুবই ভীষণ ট্যালেন্টেড শিক্ষিকা আছেন। আমি আছি সাথে, আবৃত্তি শিখাই, আমি বাচ্চাদেরকে বাংলা শেখানোর চেষ্টা করছি। আসলে এটা ভীষণ একটা কঠিন কাজ এই দেশের মাটিতে দাঁড়িয়ে থেকে বাংলা শেখানোটা, তবু আমরা ট্রাই করছি, আড্ডা ভীষণভাবে ট্রাই করছি। আর আমাদের সাথে আছে আলপনা গুহ দিদি, আড্ডার প্রেসিডেন্ট, সব সময় আমাদের সাথে থাকেন, সব কিছুতে আমাদের উৎসাহ দেন। আর এই ছোট ছোট বাচ্চাগুলো তো কথাই কথাই বলাই যায় না ওদের কথা, সব সময় সব কিছু সব কিছুর ঊর্ধ্বে ওরা বলতে গেলে। আর যেটা আমি সব থেকে বলতে চাই, আমাদের আড্ডার প্যারেন্টসদের এখানে আছেন, আমাদের আড্ডার প্যারেন্টসরা মমি আছেন, গণেশ ভৌমিক আছেন, সুপ্রভাদি আছেন, বনানী আছেন, অমিতা আছেন, আড়াইয়ার মৌসুমী পল আছেন। সবার জন্য আমার অনেক অনেক কৃতজ্ঞতা আড্ডার পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন এবং বীণাপাণি সংগঠনকে আবারও অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা আমাদেরকে এত সুন্দর একটা প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য। আশা করছি সব সময় আমরা আপনাদের সাথেই থাকবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
This organization will next twenty-five years, you don't have to worry, because these are the next leader for this organization, right?